বাচ্চা করবে। তেলগুলো দেখছেন, একজোড়া সাদা লক্ষা কিনতে গেলে 1500 টাকা লাগে বর্তমান বাজারে, সেখানে মাত্র অনলি হোয়াইট শার্টিং মাত্র অনলি 1500 টাকা। আমি দেখাই দিই, এই দেখেন মুস্তাক ভাই আসে নাই, দামও সীমিত থাকবে। আমি একা ভিডিও করতেছি। এই দেখেন টাকা মাত্র 1800 টাকা হলো হোয়াইট কালারটা। তো আজকে এই জোড়াটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। প্রিয় দর্শক আমার, আজকে মুস্তাক ভাই পিজন লাভারে আমার নিজের প্রতিবেদনে দেখতে পেয়েছেন। তো মুস্তাক ভাই ভীষণ অসুস্থ, জ্বর ঠান্ডা। তো একটা মানুষ, একটা ইউটিউবার, সে সারা মাস আমাদের জন্য কষ্ট করে, ঠিক আছে? রোদ নাই, বৃষ্টি নাই, টাইম টু টাইম ভিডিও করতে হয়, ভিডিও ছাড়া অনেক কষ্ট, অনেক কষ্ট। আমিও আগে ভিডিও করছি, আমি জানি, ঠিক আছে? শিডিউল মেনটেন করাটা কতটা কষ্ট। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাক ভাই পরিপূর্ণ শেফা আল্লাহ কুল্লা দান করুক। আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ, খাস করে মুস্তাক ভাইয়ের জন্য। আর আজকে কবুতর নাই বললে চলে, কারণ এর আগে ভিডিওতে মুস্তাক ভাইয়ের চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ 19 থেকে 20 পেয়ারের মতো কবুতর সেল হয়ে গেছে, ঠিক আছে? যেগুলো ডেলিভারি যাওয়ার অপেক্ষায় কালকে অথবা পরশু দিন, ঠিক আছে? তো আজকে যে কবুতরগুলো আছে রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ। আপনার পুরো ভিডিও দেখে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার এখানে আসার ঠিকানা আপনারা সবাই জানেনই, Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230, এর মাধ্যমে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যোগাযোগ করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই আজকে ইনশাআল্লাহ খাস করে মুস্তাক ভাইয়ের জন্য দোয়া করবেন। চলেন কবুতর দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আপনাদেরকে প্রথমেই দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া সাদা রেসার বা সাদা বাগদাদি হোমা যেটাই বলেন, ঠিক আছে? অনেকে বাগদাদি হোমা বলে, আবার রেসারও বলতে পারে, ঠিক আছে? এই জোড়াটা ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার। হোয়াইট কালার এরকম এক জোড়া বাগদাদি হোমাও যারা বিক্রি করে তারা 2500 টাকা বিক্রি করে, আর রেসার বিক্রি করে তো আরও বেশি দাম হোয়াইট কালারটা। তো আজকে এই জোড়াটা মাত্র কত জানেন? অনলি 1500 টাকায়। জি, অনলি 1500 টাকায় রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এত সুন্দর এবং বিগ সাইজের এক জোড়া কবুতর নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনের নাম্বার অতি দ্রুত কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া গোলাপি ঠোঁটের এক জোড়া বোম্বাই কবুতর। আর জুটিটা দেখছেন, সেই জুটি। এই দেখেন নর মাদি দুটোটা আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, ঠিক আছে? মাদিরা ডিমে চলে আসছে, অতি দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। আমি একা ভিডিও করতেছি। এই দেখেন, আমি একটু ভালো করে নটটা ডাক্তার দেখাই দিই আবারও। হ্যাঁ, এই দেখেন এই দেখেন, ঠিক আছে, কবুতর জোড়া আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ। এই দেখেন, দেখার মতো না, জুড়িটা দেখেন সেই বড় সাইজ, দেখছেন। এই জোড়াটা বন্ধুগণ আমার, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এই জোড়াটার জন্য এক ভাই 200 টাকা, মানে 200 টাকা অ্যাডভান্স করছে, পরের দিন নেওয়ার কথা, কোনো খোঁজ খবর নাই। তো ভাই যদি দেখে থাকেন অবশ্যই নিয়ে নেবেন, না নয়তো এটা কিন্তু আপনাকে যে দামে সেল করছি আপনার কাছে সেই দামে ইনশাআল্লাহ আমি সেল করে দিতে বাধ্য, ঠিক আছে। এই যে এতদিন রাখলেন, ঠিক আছে, আমি তো এটা আরও আগে বিক্রি হয়ে যাওয়ার কথা, এক সপ্তাহ আগে বিক্রি হয়ে যাওয়ার কথা, আপনি একদিন দুই দিনের কথা বলে রাখলেন, এত সুন্দর হয়েছিল বোম্বাই, ঠিক আছে। যাদের লাগবে কালেকশন করে নেবেন। এটার দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা নয়, আজকে একদম থাকবে, কোনো দামাদামি অপশন না, কারণ 200 টাকা দিচ্ছে। যদি আপনি নেন তাহলে নিয়ে নেবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা হলে চাইলে এত সুন্দর একজোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন। আমার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে ঝর্ণা শাটিং কবুতর, এটা নর, বাম এটা হচ্ছে মাদি। এটা হচ্ছে 8 ফেদার আর 7 ফেদার আছে, নিউডাল পেয়ার, নর মাদি কনফার্ম। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে নর, ট্রাই করি 100% ওকে আছে। এই পেয়ারটা যাদের কালেকশন পছন্দ হবে নিতে পারবেন। এই পেয়ারটা কোনো দামাদামি অপশন নাই আজকে, ধামাকা অফারে, কারণ মোস্তাক ভাই আসে নাই, দামও সীমিত থাকবে, ঠিক আছে। মাত্র 1300 টাকা, জি অনলি 1300 টাকায় এত সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং কবুতর নিতে পারবেন নিউ অ্যাডাল্ট পেয়ার। বন্ধুগণ আমার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া কবুতর আছে, এটা কিন্তু গ্রিজেল কবুতর, চকো গ্রিজেল, আর একটা হচ্ছে আপনার বাঘা গ্রিজেল, এটা হচ্ছে বাচ্চা। এই জোড়াটাও সেল হয়ে গেছিলো, ঠিক আছে। ভাইয়ের জন্য রাখছি, ভাই বললো ভাই সকালে টাকা পাঠিয়ে দেবো। ওই যে বললো না আমরা কবুতর রাখি না এরকমভাবে, কিছুর জন্য রাখি না, ওই যে বিশ্বাস ভাই আমি এক জবান রাখে দেন, ঠিক আছে। তো পরের দিন আর ফোন ধরে না, মেসেজ দেখে, মেসেজ দেখে সিন করে, কিন্তু উত্তর দেয় না। যাক সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। তো এই পেটা যাদের লাগবে কালেকশন করে নেবেন। এই পেটার দাম থাকে মাত্র অনলি 800 টাকা, জি অনলি 800 টাকা এত সুন্দর একজোড়া গ্রিজেল কবুতর নিতে পারবেন। বন্ধুগণ আমার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া ব্লুবার সিরাজি কবুতর আছে, ব্লুবার, এটা হচ্ছে নিউডাল পেয়ারটা, এটা নর, বাম এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যাদের লাগবে কালেকশন করবেন, 9 ফেদার 8 ফেদার আছে, ঠিক আছে। এই পেয়ারটার দাম থাকে মাত্র অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। আমি দেখাই দিই, এই দেখেন, এই দেখেন, এটা মাত্র 1500 টাকা জোড়া, যাদের লাগবে কালেকশন করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ আমার এই পুরোনো দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে এক পিস কবুতর আছে, এটা সিঙ্গেল এক পিস ক্রিমবার সিরাজির নর। এটা 8 ফেদারে 9 ফেদার আছে বর্তমান, রানিং হয় নাই, আর এক পর গেলে রানিং হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। তো এই নরটার দাম থাকে মাত্র অনলি 700 টাকা। ক্রিমবার সিরাজির নর, ঠিক আছে, মাত্র 700 টাকায়। এই কালারটা কিন্তু খুব রেয়ার, খুব রেয়ার। এই দেখেন মাত্র 700 টাকা ক্রিমবার। বন্ধুগণ আমার তো আছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, লাক্ষা কবুতর, সিলভার কালার। এই যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
একটা ধামাকা একটা অফার থাকবে, রানিং পেয়ার মানে নতুন রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। টেলগুলো দেখছেন, একজোড়া সাদা লক্ষা কিনতে গেলে 1500 টাকা লাগে বর্তমান বাজারে, সেখানে আজকে এই জোড়াটা ধামাকা অফার থাকবে। যার লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, দেখা মাত্র, নয়তো থাকবে না। 1300 টাকা, মাত্র 1300 টাকায় ইন্দোনেশিয়ান, দেখেন মাদিটা ইন্দোনেশিয়ান সিলভার, মাত্র 1300 টাকায় রানিং জোড়া। এই দেখেন বন্ধুগণ, এখানে আরো একটা জোড়া কবুতর আছে, হোয়াইট শার্টিন কবুতর আছে, দেখার মতো একটা পেয়ার। দুইটা ডিম দিচ্ছে নাকি দেখি তো, একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিবে ইনশাল্লাহ। তাদের লাগবে কালেকশন করে নেবেন। এই শার্টিং জোড়াটা মাত্র অনলি হোয়াইট শার্টিং মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকায় হোয়াইট শার্টিং কবুতর। যাদের লাগবে ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, ডিম সহ দিয়ে দেবো। তখন আমার এখানে মাক্সির আছে একটা নর আছে, এই দেখেন একদম খুব ডাকে মাশাআল্লাহ। এই নটটা নিতে পারেন, যাদের পছন্দ হবে নিতে পারেন চাইলে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা এই নটটা মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া টেলমার্ক কবুতর, আর এতটা বড় সাইজের টেল দেখেন মাশাআল্লাহ, একবারে দেখার মতন একটা পেয়ার, দেখার মতন, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা, আর এই পাশেটা হচ্ছে নটটা, একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। নটটা আবার চুইঠালো, ঠিক আছে, একটা দমও কোনো মিসমার্ক নাই আলহামদুলিল্লাহ। দেখার মতন এই বিষয়টা যাদের পছন্দ হবে নিতে পারেন চাইলে, কোনো দামাদামি অপশন নাই, মাত্র অনলি 2000 টাকায়, অনলি 2000 টাকা। এই দেখেন নরের ডাকটা দেখেন, ঠিক আছে। এটা নতুন আনা হয়েছে, হাড়ি দিলে ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে বা 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। খুব সুন্দর একটা পেয়ার আছে, যাদের লাগবে তারা অতি দ্রুত কালেকশন করে নেবেন। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া রাজগোল্লা কবুতর আছে। এটা কিন্তু দোনোটাই ময়না চোখের, ঠিক আছে, মানে লাল টকটকা চোখ, দেখছেন এত সুন্দর একটা পেয়ার, দেখার মতন একটা পেয়ার, দেখার মতন। এই পেয়ারটা যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। এত সুন্দর একজোড়া রাজগোল্লা কবুতর মাত্র অনলি 1200 টাকায়, জি অনলি মাত্র 1200 টাকায় রাজগোল্লা। আমি একা ভিডিও করতেছি ভাই, তো আপনারা জানেন ভাই নাই, ঠিক আছে, দেখাই দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি। এই দেখেন, দেখছেন, এই দেখেন নর্মালি দুটোটাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে অরিজিনাল বাসিরাজ ককা, যেটা আপনার ছোট বডির হয়, ঠিক আছে, আপনার অরিজিনাল বাসিরাজ ককা, দেখার মতো একটা পেয়ার। এটা ডাক একদম 100% ডাক, ঠিক আছে, যারা নেবেন তারা অবশ্যই ডাক দেখাই নেবেন, একদম দেখার মতো একটা পেয়ার। দেখছেন ডাকটা মাদি বামাটা হচ্ছে নর। এই পেয়ারটা এই জোড়া বাসিরাজ ককা সর্বনিম্ন বিক্রি হয় 3000 থেকে 3500 টাকা। আজকে যারা নেবেন এই পেয়ারটার দাম থাকে মাত্র অনলি 2000 টাকায়, একবার সেম টু সেম কোয়ালিটি, দেখার মতো একটা পেয়ার, মাত্র 2000 টাকা। বন্ধুগণ আমার এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, একবার দেখার মতন, দেখার মতন মাশাআল্লাহ। এগুলো পেয়ার অন্যান্য চ্যানেলে, ঠিক আছে, অন্যান্য চ্যানেলে দেখবেন এগুলো পেয়ার দাম দেয় আপনার 2000, 2500 টাকা, ঠিক আছে। আজকে যারা আমার কাছ থেকে এই পেটা নেবেন, এই পেটার দাম থাকে মাত্র অনলি 1200 টাকা। জি, অনলি 1200 টাকায় রাজগোল্লা। এটা হচ্ছে নর, আর ওই পাশেটা হচ্ছে মাদি, মাত্র 1200 টাকা। পর্যায়ে পেয়ে বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একজোড়া লাল চুল্লি কবুতর আছে, অনেকদিন পরে পাইলাম, ঠিক আছে। একজোড়া লাল চুল্লি, না এটা নর, বামারটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, মাত্র 1000 টাকা। লাল চুল্লি কবুতর কিন্তু এখন দেখাই যায় না, গিয়া চুল্লি পাইলেও পাওয়া যায়, কিন্তু লাল চুল্লি পাওয়া যায় না, মাত্র 1000 টাকা দাম।